তো আসসালামু আলাইকুম, আমরা ভোট কেন্দ্রে চলে এসেছি। বদরগঞ্জ
উপজেলা চেয়ারম্যান পদে জিতবে গো মোদের সুইট ভাই, এবার কাপ পিরিচ মার্কায় জিতবে গো আমাদের সুইট ভাই। গরিব দুঃখীর সেবা করে মোদের সুইট ভাই, তাহার মতো যোগ্য প্রার্থী বদরগঞ্জে নাই। এলাকাবাসীর সেবা করে প্রিয় সুইট ভাই, তাহার মতো যোগ্য প্রার্থী এই এলাকায় নাই। তাই ভোটটি দিবেন কাপিরিচ মার্কায়, ভোটটি দিবেন কাপিরিচ মার্কায়, যোগ্য প্রার্থী সুইট ভাই, যার তুলনা নাই।
তো গাইস, আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদের নমস্কার, অন্যান্য জাতির প্রতি আন্তরিক শুভেচ্ছা। তো গাইস, আজকে উপজেলা নির্বাচন, আমরা তাই ভোট দেওয়ার জন্য এসেছি। আমরা উপজেলার ভিতরে যাব, ভোট দিব। আমাদের সঙ্গে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। আর সবাইকে এই ভিডিওটা শেয়ার করে দিবেন। যদি ভিডিওটা, ভোট দেওয়ার ভিডিওটা ভালো লাগে থাকে, লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভাই, আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদের নমস্কার, অন্যান্য জাতির।